এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর খেদমতে উপস্থিত হইয়া নিবেদন করিল, আমি একটি রমণীকে বিবাহের প্রস্তাব দিলাম, সে তাহাতে অস্বীকৃতি জ্ঞাপন করিল। তারপর এক ব্যক্তি তাহাকে বিবাহের প্রস্তাব দিল এবং সে ওই প্রস্তাব পছন্দ করিল। ইহাতে আমার আত্মমর্যাদায় আঘাত লাগিল এবং আমি তাহাকে রাগের মাথায় হত্যা করিয়া বসিলাম। আমার জন্য কি তওবার মাধ্যমে উক্ত পাপ হইতে নিষ্কৃতি লাভের কোনো সুযোগ আছে? তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার মাতা কি জীবিত আছেন? সে ব্যক্তি বলিল, জি না। তিনি বলিলেন, তুমি আল্লাহর নিকট তওবা করো এবং যথাসাধ্য ইবাদত ও নফল কার্যাদির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভে যত্নবান হও। হাদিস বর্ণনাকারী আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর নিকট গিয়া জিজ্ঞাসা করিলাম, হুজুর, তাহার মাতা জীবিত কিনা এই কথা আপনার জিজ্ঞাসা করার কারণ কি? তিনি বলিলেন, মাতার সহিত সদ্ব্যবহারের চাইতে আল্লাহর নৈকট্য লাভের উৎকৃষ্ট কোন কার্য আমার জানা নাই। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার চার।